হুজুর, আমার দুটো প্রশ্ন। সেটা হলো, আমি সবসময় আওয়াল ওয়াক্তে নামাজ পড়ার চেষ্টা করি, যেমন ফজরে শুরু হওয়ার সাথে সাথে মোটামুটি পাঁচ মিনিট পরে শুরু করি, এরকম আসরে মাগরিবে হলো এখানে ধরেন যে আজকে ছয়টা উনত্রিশে মাগরিব শুরু, আমাদের এখানে আজান দেয় কমপক্ষে চার পাঁচ মিনিট পরে। তো আমি করে কি আজানের জবাব দেওয়ার জন্য ওয়েট করি, তো এটা কি আমার ঠিক আছে নাকি না আমি নামাজ পড়ে ফেলবো সময় হওয়ার সাথে সাথে? তো আর একটা প্রশ্ন হলো, সূরা হাশরের শেষের তিন আয়াত সকাল সন্ধ্যায় যে আমলের ব্যাপারটা, ওটা তো হাদিসে আসে নাই, এখন ওটা কি আমরা তো পড়ি, এখন সওয়াবের নিয়তে কি সকাল সন্ধ্যায় আমলটা করতে পারবো নাকি না বেদাত হবে? বেদাত হলে বাদ দিয়ে দেবো আর কি, একটু একটু বুঝে বলবেন হুজুর।
ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন আপনি আওয়াল ওয়াক্তে সালাত আদায় করে থাকেন, তো মাগরিবের ওয়াক্তের একটু পরে আজান হয়, তো আপনি আজানের জবাব দেওয়ার জন্য একটু বিলম্ব করেন, জবাব দেওয়ার পরে আজানের আপনি সালাত আদায় করেন, আপনার এই পদ্ধতি ঠিক আছে কিনা?
হ্যাঁ, হতে পারে। আপনি আজান শুনলে আজানের জবাব দেবেন, তারপরে সালাত আদায় করবেন, এটাই উত্তম। যেহেতু আজান শুনছেন তখন সালাতে দাঁড়ানোর কোনো দরকার নেই। আজানের জবাব দেবেন, আজানের জবাব দেওয়ার পর জামাত অথবা সালাতে অংশগ্রহণ করবেন বা সালাত আদায় করবেন, এটাই আপনার জন্য উত্তম। এতে মানে সালাত ডিলে হয়ে গেছে এমন নয়, কারণ আজান হচ্ছে মাত্র, আজানের জবাব দিয়ে তারপরে সালাত আদায় করতে পারবেন। জি,
আপনি আরও প্রশ্ন করেছেন সূরা হাশরের তিন আয়াত পড়া প্রসঙ্গে, এটা কি সকাল সন্ধ্যায় পড়া উচিত? এবং আপনি বলেছেন যে এটা তো কোনো হাদিস পাইনি। তা
সকাল সন্ধ্যার হাদিসের মধ্যে আসেনি। জি, সকাল সন্ধ্যার যে রেওয়ায়তগুলো আছে সেগুলো তো আসেনি। তবে মানে একটি রেওয়ায়ত এসেছে সুনান তিরমিজি এর মধ্যে, যেখানে বলা হয়েছে ফজরে অথবা সালাতু সুবহের পরে, সকালবেলা সালাতের পরে যদি কেউ সূরা সূরাতুল হাশরের তিন রাকাত তিনটি আয়াত তেলাওয়াত করে থাকে, তার একটা নির্দিষ্ট ফজিলতের কথা বলা হয়েছে। সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত দোয়া করবেন। এই হাদিসটি সনদের দিক থেকে অত্যন্ত দুর্বল এবং গ্রহণযোগ্য নয়। ফলে সলফে সালেহিনগণ এই আমলটুকু গ্রহণ করেননি, সলফে সালেহিনগণ এই আমল গ্রহণ করেননি। যে হাদিসটি এসেছে সেটা সকাল সন্ধ্যার আজকার হিসাবে আজকার হিসেবে আসেনি, সকাল সন্ধ্যার আজকার হিসেবে আসেনি। কিন্তু কেউ যদি ওই যে দাইফ হাদিসকে মানে সুন্নাত মনে না করে, যদি সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের মধ্যে মূলত আল্লাহ তাআলার আসমাউল্লাহ হুসনা আলোচনা করা হয়েছে, এমনি যদি তিনি এই এটাকে নিয়মিত তেলাওয়াত করেন, নিয়মিত অনুসরণ করেন এবং এটা সাথে সওয়াব পাবেন, কোনো সন্দেহ নেই। কিন্তু এটাকে সুন্নাহ মনে করা অথবা এটা মানে করাটা বিধান মনে করার কোনো বৈধতা নেই, যেহেতু সহি কোনো রেওয়ায়ত এর জন্য আসেনি, সহি কোনো রেওয়ায়ত আসেনি। জি,
তাহলে সুন্নাহ মনে না করে এমনি পড়তে পারেন, পড়লে তো সওয়াব পাবেনই।
এমনি না, এমনি এমনি যে কোনো সময় পড়তে পারেন, যে কোনো সময় পড়তে পারেন, ওই সময় পড়তে পারবে, অন্য যে কোনো সময় পড়তে পারবে, তবে এটাকে বিধান মনে করে মানে মানে সুন্নাত বা বিধান নয়।
এটা সুন্নাত বা বিধান নয়।
জি।